দর্শক বন্ধুরা, আপনাদেরকে খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু দেখাবো, যে গরুগুলো 2026 কুরবানির টার্গেট করে বিক্রি করতে পারবেন বা মাংস ওজন করে আপনারা বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কেমন দাম দর চাচ্ছে, ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। এই যে দেখতে পাচ্ছেন ষাঁড় গরু দেখাচ্ছি, দেশাল জাতের, একটু শুনে দেখাবো এই দাম দিচ্ছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য
মোটামুটি আল্লাহ খুব ভালোই আছে।
ভালো রাখছে? তা বৃষ্টির কারণে কি গরুর দাম কি একটু কম যাচ্ছে নাকি বেশি?
বৃষ্টির কারণে গা গা না তো একটু দাম একটু বাজার কম,
একটু বাজার নাম কম।
কম।
তাই যে আপনার গরুটা কেমন দাম চাচ্ছেন?
দাম হয়ে যাচ্ছে 95
95 চাওয়া দাম।
যা দাম।
কাস্টমার কেমন দাম বলতেছে আজকে হাটে?
দাম বলতে আছে আপনার 80 82।
80 82। দাঁতিছে?
দাদা নেই,
দাঁতে নেই, তাই না? তা আপনার টার্গেট কত নিয়ে এসেছেন যে বিক্রি করবেন?
আমার টার্গেট 90।
90,000 টাকা। দেখতে পাচ্ছেন যারা এই ধরনের মাঝারি সাইজের খামার উপযোগী দেশাল এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরু কিনছেন তারা অবশ্যই জামালপুর ডাকপাড়া সদর গরু হাটে আসবেন। নতুন হাট অবস্থিত শনিবার এবং মঙ্গলবার। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কাস্টমার অলরেডি দেখতাছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার কথা বলতেছে, এই মুহূর্তে কথা বলা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাস্টমার দাম বলতেছে।
আর মিল মধ্যে কয়ে দাও, কিবে উঠবে 80 উঠবে, কত কত নেবে এটা ডিম মধ্যে কয়ে দাও।
85,000 টাকা পর্যন্ত দাম বলছে।
দাম কয়ে দাও দেয় না।
তা আপনারা কত দাম বলছেন? 85,000।
আরে ভাই মেলা বেশি,
তা ভাই কত চাচ্ছে?
আমি চাইছি
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন। তা টার্গেট কত নিয়ে আইছেন? 85,000 টাকা নিয়ে আইছেন, লাখে 2,000 কম, মানে 95 96 এরকম নাকি?
লাগাম 2000 কম দিব। হ্যাঁ এরকম।
95 থেকে 96,000 টাকা হলে বিক্রি করবে। 85,000 টাকা দাম হয়েছে। কাকা কত খাটে আপনারা তো গরু?
নেব। আরে বেটা 90 নিচে আর লাগবে।
90 নিচে আসতে হবে।
হ্যাঁ আর হবে এই তোমার তো অন্তর অত সাইড বলে
দর্শক বন্ধুরা, 90 নিচে আসতে হবে। দেখতে পাচ্ছেন যে জামালপুর গরুর হাটে দেশাল এবং শাহিওয়াল
এবারে কে
হলেন্ডের বাইরে গিয়ে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার গাড়ির লাইনটা ক্লিয়ার করে দেন।
মাঝারি সাইজের গরুগুলো আপনার দাম দর দেখতেছে।
লাইভ চালাইতেছেন ভাই?
গাড়ির লাইন সুন্দরভাবে ক্লিয়ার করে দেন, যেন যানজট না হয়।
দেখি এটা কেমন দাম দর হচ্ছে।
আপনারা কেউ রওনা ছাড়া বের হবেন না।
লাল কালারের আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর ডাকপাড়া নতুন হাট। কত হলে বিক্রি করবে একটু শুনে দেখি।
নাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ একটু ভালো ভাই।
কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 80,000 টাকা নাকি।
চাওয়া দাম 80। কাস্টমার কেমন দাম বললো আজকে হাটে?
কাস্টমার ভাই ঠিক নাই, 65 66।
রাস্তা ক্লিয়ার করে দেন, কোনো যানজট
65 66।
আজ বাজার কম, বৃষ্টি বাজার
সৃষ্টি না হয়।
বাজারে কম, মানে বৃষ্টির কারণে বাজার কম, মানুষও কম।
আজ মানুষ কম আছে।
তা টার্গেট কত নিয়ে আইছেন বিক্রি করার জন্য?
টার্গেট তাহলে আনিয়ে 70 মতো হলে তাহলে বেচা
70 65 নাকি? 65 না 70?
70।
70,000 টাকা হলে ওনারা সেল করে দেবে। এই ধরনের মাঝারি সাইজের যারা গরু কিনতে চান তারা অবশ্যই জামালপুর ডাকপাড়া গরু হাটে আসবেন।
যারা ভাত খাবেন পাশে হোটেল আছে, ভাত খেয়ে আসতে পারেন।
এই যে এই গরুগুলো হলো যে আপনার খামার উপযোগী মাঝারি সাইজের,
যাদের বিকাশ আছে তারা ওখান থেকে বিকাশের টাকা তুলতে পারবেন এবং লেনদেন করতে পারবেন।
দেখতে পাচ্ছেন যে দেশাল এবং শাহিওয়াল যাতে হিউজ পরিমাণ গরু উঠেছে বাজারে জামালপুর ডাকপাড়া নতুন গরুর হাটে, দেখতে পাচ্ছেন।
আপনারা যেনারা ক্রেতা বিক্রেতাদের কোনো সমস্যা সমাধান আমরা করব, আমাদের এই ঘরে আসবেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন গরুটার?
70।
কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন।
70,000 টাকা চাওয়া দাম। চাওয়া দাম। তা কাস্টমার কেমন বলতেছে আজকে হাটে?
বলতাছে 60 55।
60 55। তা আপনার টার্গেট কত নিয়েছেন বিক্রি করার জন্য?
65 66 হলে বেচতাম।
65 66 হাজার টাকা হলে ওনারা বিক্রি করবে। যারা এই ধরনের খামার উপযোগী গরু কিনতে চান তারা অবশ্যই জামালপুর ডাকপাড়া ফেরিঘাট, ডাকপাড়া জামালপুর গরু হাটে আসবেন।
আপনারা এখনো যারা ভাত খান নাই, ভাত খাওয়ার জন্য এদিকে ঘুরতেছেন। আমাদের উত্তর পাশে সৌদি হোটেল আছে, সেখানে যেয়ে ভাত খেয়ে আসতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন।
আরেকটি বিশেষ কথা হলো, ওখানে বিকাশ অ্যাকাউন্ট আছে।